বাঁচছে, এরপরে মরে আছে। মরে দাম লাগবো, মৃত্যুর আল্লাহর কোরআনে ঘোষণা করা, যেহেতু দুনিয়া থাকবার কোনো সুযোগ নাই। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত বাঁচছে, এরপরে মরেছে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম 1500 বছর বাঁচার পরও মরেছে, মরে দাম লাগবো। মরণ আল্লাহ কোরআনে ঘোষণা করছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমরারে এমন একজন নবীর উম্মত বানাই দিছে, কিয়ামত পর্যন্ত যদি সইজদা দিয়া পড়ে থাকি, এই শুকরিয়া আল্লাহর দরবারে আদায় হইতো না। আল্লাহ যে আমরারে আখির জমানার নবীর উম্মত বানাই দিছে। আল্লাহ কয়, বান্দা, তোরে শুধু উম্মত বানাই ছেড়ে দি নাই, কই এমন একটা কালমা পড়বার নসিব করে দিছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 80 বছরের কাচ্চা কাফিরও যদি এই কালমা পড়ে, আল্লাহ তারে ক্ষমা করে দিব। তা আল্লাহ কত বড় মহান, কত বড় হেকমতওয়ালা, কত বড় কুদরতওয়ালা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু তালিব এত মহব্বত করতেন নবীরে, আবু তালিব নবীরে এত মহব্বত করতেন, একটানা 44 বছর পর্যন্ত বুকের মধ্যে আগলায় রাখছেন। এই আবু তালিবকে নবীজি বলছেন, চাচা, একবার শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালমাটা পড়ে খালি মৃত্যুবরণ করেন। আবু তালিবের লাশটা নবীজি নিজে কবরে শোয়াইছেন। আবু তালিবের লাশটা নবীজি নিজে কবরে শোয়াইছেন। আল্লাহরে ডাক দিছে, আল্লাহ, আল্লাহর সাথে সাথে জিবরাইল পাঠাইছে, হে নবী, আপনি হাত তুললেন না। তা আমরা যে একটা কালমা আমরা পাইছি, জানি না হুজুর আছে হেন মানবে না না মানবে, এই কালমা যেই ব্যক্তি একবার পড়ছে, ওই ব্যক্তি আল্লাহ জান্নাতে দিবে। আল্লাহ কত বড় মহান, কত বড় কুদরতওয়ালা যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে। আল্লাহ কয়, বান্দা, তোরে যে আমি বানাইলাম, এত সুন্দর করে তোরে বানাইছি, পৃথিবীর বুকে আর কোনো জীব আমি এত সুন্দর করে বানাইছি না, একমাত্র শুধু আল্লাহরে ডাকবার লাগি। আল্লাহ কত বড় মহান। আমরা নবীজিকে কতটুকু ভালোবাসি, নবীজিকে কতটুকু ভালোবাসি, নবীরে তো আমরা এখনো চিনছি না। আল্লাহ কত বড় হেকমতওয়ালা। আল্লাহ কয়, বান্দা, তোরা আমি দুনিয়াত বানাই পাঠাইছি একমাত্র আল্লাহকে ডাকার জন্য। আমরা কই এমনও মানুষ খুঁজলে পাওয়া যাইব আজকে ফজর নামাজই পড়ছে না। আরে মিয়া, এক ওয়াক্ত নামাজের জন্য 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে যাওয়া লাগবো, মুক্তি পাওয়া যেত না। আল্লাহ যে কত বড় কুদরতওয়ালা। আল্লাহ কয়, বান্দা, তোরা আমি বানায় দুনিয়াতে ছেড়ে দিলাম, আর কতগুলি নিয়ামত যে আল্লাহ আমরারে দিছে, এতগুলি নিয়ামত খাইও আমরা আল্লাহর সাথে বেইমানি করি। মানুষ বড় নিমক হারাম। যে আল্লাহ আমরারে বানাইছে, আল্লাহ কয়, বান্দা, তুই এখন তাকায় দেখ, যার জানাজা হাজির হইছ। আল্লাহর কসম, আমারও একদিন এরকম মুখে ভান লেগে যাবে। যার জানাজা আমরা হাজির হইছি, আমরারও দিনের মেলে বান লাগে দেবো গা, আমাদেরও আত্মীয় স্বজনগুলি দৌড়ে দান্দা হাজির হইব। কই আমরা তো আল্লাহরে ডাকি না, আমরা এই কথাটা মনে পড়ে না, আমিও তো একদিন মরে যাবো গা। আল্লাহ যা আমরা সৃষ্টি করছে, কেন সৃষ্টি করলেন? আপনাদের পায়ের নিচে হাত রেখে বলি, নামাজ ছাড়া কবরে যায়েন না, নামাজ ছাড়া কবরে যায়েন না।